কৃষকের কল্যাণ আসবে কখন? সরকার যদি কৃষকের দিকে চায়, তাদের উৎপাদন ভালো হয়, তখন কম বেচলেও উৎপাদন ভালো হলে ওটা পূর্ণতা পাবে, তখন লস হবে না।
পাঁচ টাকা।
হ্যাঁ, সেঞ্চুরি করছে এবছরে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
বরঞ্চ মুড়িকাটা প্রথমে এসে বিক্রি হয়েছে আপনার ষাট টাকা পঞ্চান্ন টাকা, এখন আরো বৃদ্ধি পাইছে। আজকে আমাদের দেশটা তো কৃষি নির্ভরশীল দেশ, আমাদের দেশে কৃষকরা যদি আবাদ না করে, তারা যদি না বাঁচে, তো আমরা পাবো কোথায়, আমরা খাবো কেমনে?
মেসার্স আলহাজ বাণিজ্যালয় থেকে প্রোপাইটার মোহাম্মদ জাকির হোসেন। প্রিয় দর্শক, এবং আজকে আমরা আলু পেঁয়াজের দরদাম জানিয়ে দিব। তিন দিনের থেকে চার দিনের ব্যবধানে কেজিতে চল্লিশ টাকা ঊর্ধ্বগত পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, আলুর দরদাম কেমন রয়েছে, অপরদিকে নতুন মুড়ি কাটা নিয়ে আসলে কেমন তথ্য দিচ্ছেন আমাদেরকে সে জানবো এবং নতুন বার্তা নেওয়ার চেষ্টা করবো মুড়ি কাটা নিয়ে, এবং রসুনের দরদাম কেমন রয়েছে সে বিষয়ে জানবো। পরিচিত মুখ আমাদের মন্টু ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আহ ভাইজান, এই যে আলু বিক্রি চলছে, এই যে বিক্রি চলছে, আলুর কি চাহিদা বেশি?
হ্যাঁ, আলু আছে মোটামুটি, আলুর চাহিদা আছে একটু, যাই আছে আছে। তরকারির বাজার বেশি, পেঁয়াজের বাজার বেশি, সেই ক্ষেত্রে পাইকাররা অন্য কিছু না কিনে আলু কিনতেছে, আলু বিক্রি করতেছে।
ভাই অনেক তো বলেছেন ভাই, আমার মনে হয় আপনি হাঁপিয়ে গেছেন আলুর আলুর বিষয়ে বলতে বলতে কৃষকের পক্ষে।
হ্যাঁ, আলুর বিষয় আসলে বলতে বলতে ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, যে অবস্থান ছিল তার থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, এইটুকুই খুশির খবর আর কি।
তবে আমি
একেবারেই খারাপ অবস্থানে ছিল আলু, তার থেকে কিছুটা পরিবর্তন হয়েছে। সেই ক্ষেত্রে আলুতে লাভ হয় নাই এখনো, কিন্তু পরিবর্তন হয়েছে, এতটুকুই খুশির খবর।
তবে আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ঢাকা টিভির পক্ষ থেকে। আপনি আসলে এই আলু নিয়ে অনেক বলেছেন, অনেক চেষ্টা করেছেন কৃষকদেরকে ভালো দাম মানে মানে যেন পায় সে অনেক চেষ্টা করেছেন।
হ্যাঁ,
কারণ আমি বুঝি যে আসলে আপনার কথা মতো আমি কথা অনুযায়ী আমি বুঝতে পারছি যে কৃষকই সব।
আসলে কি আমাদের দেশটা তো কৃষি নির্ভরশীল দেশ, আমাদের দেশে কৃষকরা যদি আবাদ না করে, তারা যদি না বাঁচে, তো আমরা পাবো কোথায়, আমরা খাবো কেমনে? বৈদেশিক বৈদেশ থেকে আমদানি করে আমাদের জিনিস খাইতে হলে অনেক পড়তা পড়বো, আমরা সেটা সবসময় খেতে খেতে পারবো না, সবাই খেতে পারবো না। তো যে কারণে আমাদের দেশে কৃষক বাঁচলে, দেশে আবাদ হলে আমরা কম বেশি এটা খেতে পারবো এবং আমরা এটা সাশ্রয় মূল্যে পাবো।
আচ্ছা
তো যদি কৃষকই মারা যায় তাহলে সেক্ষেত্রে আমরা এটা কোথায় পাবো? যে অবস্থানে আলুর বাজার ছিল, কৃষক মরা অবস্থায় ছিল। তো যাক, তার থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, এতটুকু খুশির খবর। বাকিটা যদি আরেকটু হতো তাহলে সেই ক্ষেত্রে কৃষকের কিছু লাভ হতো। যাক, লাভ হয় নাই, কিছু পরিবর্তন হয়েছে, এতটুকু খুশির খবর আর।
আচ্ছা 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 বুঝতে পারছি। আহ প্রিয় দর্শক, আমরা আসলে ইতিমধ্যে কিন্তু মন্টু ভাইয়ের সাথে আসলে অনেক কথাই কিন্তু আমরা বলেছি এবং আমরা সরাসরি আসলে এবার মন্টু ভাইয়ের মুখামুখি হব। প্রিয় দর্শক, আপনারা একটু ধৈর্য ধরুন এবং আজকে যতটুকু এই পেঁয়াজ নিয়ে বার্তা জানতে চাই, আমরা কিন্তু সবার আগে জানার চেষ্টা করছি এই মন্টু ভাইয়ের কাছ থেকে যে পেঁয়াজের দাম আর হচ্ছে মুড়ি কাটাতে আসলে কি পরিমাণ আবার দেখতে পাচ্ছেন, কি পরিমাণ ফলন দেখতে পাচ্ছেন, আমরা সে বিষয়ে আসলে একটু জানার চেষ্টা করব এবং সঙ্গে থাকবেন। এবং অপরদিকে আসলে এই সমস্ত পেঁয়াজ নিয়ে কোনো অভিযোগ আছে কিনা কৃষকের, আমরা আসলে সে বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এই মার্কেট থেকে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে আমাদের সেই সামনে এসে বসেছেন মন্টু ভাই। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সেই মন্টু ভাইয়ের সাথে আজকে যুক্ত হয়ে আজকের যে নিত্য প্রয়োজনীয় যে বাজার তালিকা রয়েছে আমরা আসলে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা সরাসরি যুক্ত হচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি আজকে যুক্ত হয়েছি। আসলে এখন যে মুড়ি কাটাগুলো আসছে কেমন বুঝতেছেন এই বর্তমান বাজার তালিকা নিয়ে?
এখন যা আসছে এটা তো আসলে পরিপূর্ণ আসা না, এখন যেগুলো আসছে কেবলই দেখা যাচ্ছে কিছু আসছে। তো এই ক্ষেত্রে পেঁয়াজের দাম তো কমছে না, এই আশাতে পেঁয়াজের দাম কমবে না এবং আরো বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আজ গত তিন দিনের ব্যবধানে অনেক বাড়ছে, তিরিশ চল্লিশ টাকা পেঁয়াজের বাজার বাড়ছে। তো আমদানি এখনো পরিপূর্ণ হইতে অন্তত দশ পনেরো দিন সময় লাগবে।
আচ্ছা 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 আচ্ছা
এখন যে আসছে আস্তে আস্তে এটা বৃদ্ধি পাবে, কিন্তু পরিপূর্ণ হইতে এখনো দশ পনেরো দিন সময় লাগবে। যেমন এখন বর্তমান শুধু ঈশ্বরদীর সাইডের পেঁয়াজটা আসতেছে, নতুন পেঁয়াজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে ষোলোই ডিসেম্বরের পর থেকে আপনি কুষ্টিয়া আর একটা সাইডের পেঁয়াজ যোগ হবে। তো তখন দুই তিন সাইডের পেঁয়াজ, পাবনার পেঁয়াজটা যদি যোগ হয়, তো তিন সাইডের পেঁয়াজ এখানে যদি আমদানি হয়ে যায় মুড়ি কাটা, তখন পরিপূর্ণ আমদানি হলে বাজারটা কিছুটা নিয়ন্ত্রণে আসবে।
আচ্ছা।
তো এখন এই দশ পনেরো দিনের ভিতরে এই মুড়ি কাটা হালি পেঁয়াজের শেষ পর্যায়ে বাজার তো অনেকটাই বেড়ে গেছে, আজ তিন দিনে অনেক বেড়েছে। যদি আরো বাড়ে তাহলে তো একটা সংকটময় অবস্থাই হবে, জানি না কি হবে।
আর আর আপ কৃষক ভাইদের বিষয়ে বলতেছি, আপনাদের বিষয়ে বলতেছি, কখনো আমি ওনার ছাফাই গাইছি না, কখনো ওনাকে ভইলেন না। অনেক বলেছে আপনাদের এই আলুর বিষয়ে, অনেক চেষ্টা করেছে আলুর দাম যেন আপনারা ভালোভাবে যেন পান এবং ভালো দাম পাই, আসলে আপনারা যেন একটু আগ্রহী হন আলু আলুর যে আবাদ করার জন্য অনেক চেষ্টা করেছিল, আমরা দেখেছি আলু নিয়ে। এবং পেঁয়াজ যখনই অতিরিক্ত দাম বাড়তো তখনও কিন্তু যারা ক্রেতা রয়েছেন তাদের পক্ষে কথা বলতো, যখন যেটা বলার প্রয়োজন তখনই কিন্তু আমরা আমাদের সাথে যুক্ত থেকে ওই সব তথ্যগুলো আমাদেরকে জানিয়েছেন। কিন্তু আজকে ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে ভাইজান মুড়ি কাটা আসলে যে অবস্থান এখন যে আসতেছে, কোনো ঘরে দশ বস্তা, কোনো কোনো ঘরে বিশ বস্তা, কোনো ঘরে পনেরো বস্তা, এরকম আমরা কয়েকটা ঘরে দেখেছি।
হুম হুম
আসলে এতে কোনো প্রভাব পড়বে কিনা কেমন বুঝতেছেন?
না না, এই এই আমদানিতে প্রভাব পড়ছে না, বরঞ্চ মুড়িকাটা প্রথমে এসে বিক্রি হয়েছে আপনার ষাট টাকা পঞ্চান্ন টাকা, এখন আরো বৃদ্ধি পাইছে, আর আজকে আশি টাকা বিক্রি হয়েছে, পঁচাত্তর আশি টাকা মুড়িকাটা বিক্রি হয়েছে। এই পরিমাণে আমদানি হলে কোনো প্রভাব পড়বে না বাজারে, বরঞ্চ মুড়িকাটার দামও বাড়তেছে, সঙ্গে পুরান পেঁয়াজ যেটা এটারও বাজার বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখন আমদানি পরিপূর্ণ না হলে কোনো পরিবর্তন করা আশা করা যাচ্ছে না।
আচ্ছা কেমন বুঝতেছেন আসলে এই সমস্ত?
আমদানি হবে, আমি তো বারবারই বলছি, হয়তো দশ দিন দশ পনেরো দিন সময় লাগবে। দশ দিন পরে থেকে যাই আমদানি হবে বাজারে, সংকটটা পূরণ হবে এবং সংকট পূরণ হলে বাজার একটা স্থিতিশীল অবস্থায় আসবে। তো দশ পনেরো দিন পর থেকে আপনার বাজারে পরিপূর্ণ আমদানি হয়ে যাবে এবং বাজারটা একটা অবস্থানে সহনীয় অবস্থায় আসবে।
ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মুড়িকাটা এমনি আজকে কি পরিমাণে বিক্রি হয়েছে ভাইজান মুড়িকাটা পেঁয়াজ?
মুড়ি কাটা পেঁয়াজ আজকে আপনার পঁচাত্তর আশি টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা
এভাবে হলে পারে যেহেতু পুরান পেঁয়াজ আরও বেড়ে গেছে, মুড়ি কাটাও আরও বেড়ে যাবে যদি এই পরিমাণে আমদানি হয়।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে নতুন সরি পুরাতন পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
পুরান পেঁয়াজও আপনার আজকে একশো একশো দশ টাকা বিক্রি হয়েছে, ওই একশো টাকায় ধরিলেন সর্বনিম্ন।
সর্বনিম্ন কত চলছে? আচ্ছা, সর্বোচ্চ একশো পাঁচ টাকা।
হ্যাঁ, সেঞ্চুরি করছে এবছরে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর একটু জানবো যে আসলে এই আলুর যে বাজারটা রয়েছে, আলু কত কত বিক্রি চলছে?
আলুর বাজারও আপনার লাল আলু যেটা উত্তরবঙ্গের আলু, এগুলো ষোলো থেকে আঠারো টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, আপনি আসলে এই যে যেমন রাজশাহীর আলু নিয়ে কি বলতে চান, বর্তমান মার্কেটে যে রাজশাহীর যেটা হাই বাজার সেটা নিয়ে কি বলতে চান?
হুম, হ্যাঁ, এটা আপনার ষোলো আঠারো টাকা আজকে বিক্রি হয়েছে। তো যে দামে বিক্রি হচ্ছে এতটুকু খুশির খবর, হয়তো একবারে কম দামের থেকে এতটুকু বাড়ছে, কিন্তু এর মানে এই না যে এই আলু বিক্রি করে লাভ হচ্ছে তাদের। আসলে আলু বিক্রি করে কিন্তু লাভ হচ্ছে না, এখনো লসেই আছে, তারপরও পরিবর্তন হয়েছে, এতটুকুই খুশি, ভালো খবর আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তো সামনে আর বেশি দিন নাই, হয়তো এই সপ্তাহ সামনের সপ্তাহের ভিতরেই নতুন আলুর দেখা পাবো আমরা, আমাদের ঘরেই হয়তো দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো নতুন আলু আসা শুরু হয়ে গেলে, নতুন আলু অ্যাভেলেবল যদি দশ দিন পরে আসে, দশ পনেরো দিন লাগবে অ্যাভেলেবল হতে, তো অ্যাভেলেবল চালু হয়ে গেলে তখন এই আলুর চাহিদাটা কমে গেলে এই আলু আর তেমনই থাকবে না। তো নতুন আলুর কি বাজার হয় এটা আমরা দেখব কোন পর্যায়ে আসে দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আপনি কৃষক এবং ব্যবসায়ী হয়ে সরকারের কাছে কি বক্তব্য কিংবা কি বার্তা রাখতে চান কৃষকের বিষয়ে?
এখন কৃষকের বিষয়ে এতটুকুই বলবো, সরকারের কাছে আবেদন থাকবে যে আমাদের দেশে যে উৎপাদন হয়, আমার দেশের উৎপাদনে দেশের চাহিদা পূরণ হয়ে যায়। তো যদি আমার দেশের জিনিসে দেশের চাহিদা পূরণ হয়, সেক্ষেত্রে বাইরে থেকে আমরা আমদানি না করি, দেশের রেমিটেন্স বাইরে না দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সামনের দিনে যদি কৃষকের পক্ষে সরকার কাজ করে, যেমন সার বিষ যা কিছু লাগে কৃষকের, সেগুলা যদি সরকার তদারকি করে, ন্যায্য মূল্যে কৃষক পায়, সহযোগিতা করে কৃষককে সরকার, তাহলে কৃষক দেখবেন উৎপাদনে আরও মানে উন্নয়নমুখী হবে, উৎপাদন আরও বাড়াবে। আর আমার দেশে যদি উৎপাদন বাড়াই, উৎপাদন হয়, আমার দেশের চাহিদা পূরণ হওয়ার পরে আমরা বাইরে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ
আগামী দিনে আলু আমরা বাইরে দিতে পারবো এতটুকু আশা রাখি, কারণ আমাদের দেশে যথেষ্ট সম্ভাবনা পেঁয়াজ আলুর, এবং ভালো ভালো জাত আসছে দেশে, উৎপাদন বাড়তেছে আগে থেকে, এখন ফলনও বেশি হচ্ছে।
ইনশাল্লাহ। আচ্ছা,
তো যে তুলনায় উৎপাদন হচ্ছে, আগামী দিনে সরকার যদি কৃষকের পক্ষে থাকে সহযোগিতা করে, দেখবেন উৎপাদন আরও দ্বিগুণ হয়ে যাবে। তো আমার দেশের জিনিস দিয়ে যেহেতু দেশে পূরণ হয়ে যাচ্ছে, আরও দ্বিগুণ যদি উৎপাদন হয়, সেক্ষেত্রে অবশ্যই আমরা বাইরে রপ্তানি করতে পারবো।
ইনশাল্লাহ।
তো আমরা দেশের চাহিদা পূরণ করে বাইরে রপ্তানি করতে পারলে দেশের রেমিটেন্স বাড়বে, দেশের সব কিছুতেই ভালো হবে, মানুষের কল্যাণ হবে।
আচ্ছা আচ্ছা, রসুনের দামটা যদি একটু বলতে, আজকে কত করে যাচ্ছে?
আর আসলে রসুন তো স্লো আইটেম, রসুনটা খুব কম চলে, বিক্রির অবস্থা খুবই, বাজার কমলে সেই পণ্যটা খায়ও কম। তো বর্তমান রসুন বিক্রিও কম হয়, স্লো চলে এবং বাজারটা খুবই খারাপ অবস্থা। আর এই অবস্থা যে পরিবর্তন হবে এতটুকু বোঝাও যায় না, এমন স্লো বিক্রি হলে সেই জিনিসের বাজার পরিবর্তন হয় না।
আচ্ছা ভাই, এই কৃষক আমার,
তো এখন বর্তমান অনেক কম, কৃষকের কেমন বলার কিছু নাই। গত বছর দাম পাইছিল, লাভ হয়েছে। যাই হোক, এবছর হয়তো একটু খারাপ গেছে, আমরা আশা না ছাড়ি উৎপাদন করি ভালো, আগামী দিনে অবশ্যই আল্লাহ চাইতে ঘাটতি পূরণ হয়ে যাবে, ভালো দাম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই কৃষক আমার আপনার সবার সকলের গভর্নমেন্টের।
হুম হুম সবারই সবারই সবার কৃষক যদি না থাকে আমরা থাকবো না।
জি, কিন্তু ভাই আমরা তো এখন কৃষক ছাড়াই যে ভেজাল যুক্ত পণ্যগুলো খাচ্ছি, যেমন কৃষকের কাছ থেকে যে পণ্যগুলো আসে, পণ্যগুলো আসে যে মার্কেটে, সেগুলো একবার পিওর।
হুম বরঞ্চ আমরা যে আমাদের দেশে কৃষক যে জিনিসগুলা উৎপাদন করে আমরা খাই, এগুলা আমরা ভালো সতেজ ভালো জিনিসটা খাইতে পারবো। আমদানি করতে হলে সেই জিনিসই আরো বেশি খারাপ খাওয়া লাগবে, তখন মেডিসিন ছাড়া কোনো জিনিস আসবে না, কারণ কাঁচা জিনিস পচনশীল, আর এগুলা টিকসই করতে মেডিসিন ব্যবহার করবে, আর সেটা খেলেই ক্ষতি হবে।
আচ্ছা, জি জি,
তা আমরা চাই না বাইরে থেকে আমাদের আমদানি করার আগে আমাদের দেশের জিনিস দিয়েই আমরা দেশে ভালো জিনিস খাই এবং সঠিকভাবে খাই।
আচ্ছা জি, আমরা যদি কৃষকের পিছনে লাগাম দিয়ে দিই যে আমরা আছি আপনারা আগান, তাহলে
না, এটা আসলে আমরা সাধারণ জনগণ যারা ক্রেতামুখী তারা চাইবো সবসময় কম দামে খাইতে, সাশ্রয় মূল্যে খাতে। এতে কৃষকের কল্যাণ আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কৃষকের কল্যাণ আসবে কখন? সরকার যদি কৃষকের দিকে চায়, তাদের উৎপাদন ভালো হয়, তখন কম বেচলেও উৎপাদন ভালো হলে ওটা পূর্ণতা পাবে, তখন লস হবে না।
আচ্ছা আচ্ছা
আর যদি উৎপাদন খারাপ হয়, দাম বেশি বেচলেও কিন্তু ওই জিনিসে লাভবান হওয়া যায় না। তো সব কিছুরই প্রয়োজন।
আচ্ছা,
আমরা আমরা যারা খাই তাদেরও একটু মানে স্বনীয় পর্যায়ে থাকা লাগবে। সবার তো এক একরকম আয় নাই, সবারই কিনে খাওয়ার মতো একটা অবস্থান থাকা প্রয়োজন।
জি জি জি,
এবং এই প্রয়োজন চাহিদা মেটাতে হলে সরকারকেই তদারকি করতে হবে এবং কৃষকের পাশে দাঁড়াতে হবে।
দাঁড়াতে হবে।
হ্যাঁ, যদি সর্বমূল্যে আপনারা সব কিছু ন্যায্য মূল্যে পায়, কৃষক আবাদ করে, আবাদে যদি আপনার খরচ কম হয়, কম খরচে যদি আবাদ করতে পারে কৃষক, তাহলে আমাদেরকে কম খরচে খাওয়াতে পারবে, তাদের লাভ হবে, আমরা কম খরচে খেতে পারবো।
আচ্ছা
কিন্তু কৃষক যদি আবাদ করতে খরচ বেড়ে যায়, তাদের খরচ বেশি হয়, তো সেক্ষেত্রে আমাদেরকে কম খরচে খাওয়াতে পারবে না। আর কম খরচে আমাদেরকে খাওয়াতে গেলে কৃষক বাঁচবে না।
আচ্ছা,
তা আমাদেরকে সবারই বাঁচতে হবে, আমরাও বাঁচি, কৃষকও বাঁচুক।
আচ্ছা,
এই জন্যে সরকারকে আমি আহ্বান জানাবো, সরকার যেন কৃষকের পাশে দাঁড়ায়, সব কিছু যেন ন্যায্য মূল্যে পায়, এই দিক দিয়ে সরকার যেন তদারকি করে। যারা মাঠ পর্যায়ে কর্মচারী আছে, মিট
কৃষি উপদেষ্টা আছে।
কৃষি উপদেষ্টা আছে, আপনার ফিল্ডে যারা আছে কৃষি কর্মকর্তারা, তারা যেন সঠিকভাবে কৃষকের হাতে সবকিছু পৌঁছায় দেয়, পৌঁছাতে পারে, এইদিকে যেন তদারকি করে সরকার, সেই খোঁজ খবরটা রাখে।
আচ্ছা, এই সিজন তো এখন নতুন চলছে, এখন অনেকে পেঁয়াজ পাঠাবে, বিক্রি করবে।
হ্যাঁ, এখন হুম
আসলে আমি কিন্তু আজকে যেভাবে আপনার সরাসরি মুখোমুখি আসি, সাথে এসে বসছি, আমি কিন্তু সচরাচর বসি না।
হ্যাঁ
এবং আমার বিশ্বাস আজকে আপনি আজকে আমাদেরকে যতটুকু জানিয়েছেন আসলে সঠিক তথ্যটাই জানিয়েছেন, এবং জানবো যারা পেঁয়াজ পাঠাতে চান যোগাযোগ করতে পারেন।
হুম
উনি কিন্তু আমার ভাই না, উনি কিন্তু উনি কিন্তু আমার কাছের লোকও না, না না, অনেকে বলবো যে আপনি আমার আপন ভাই, এটা ব্যবসাটা আমার, তাই না?
হ্যাঁ, আরে ভাই, ভাই আপনি ভাই না কেন ভাই আপনি? না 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 না, হ্যাঁ এটা
আমাদের বাংলাদেশি মানুষ তো, সেজন্য সেজন্য বলতেছি। উনি কিন্তু উনি একজন ব্যবসায়িক আর আমি একজন মিডিয়ার প্রেস কিংবা প্রেস অ্যান্ড কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু হচ্ছে যে আমার কাজ হচ্ছে যে বিভিন্ন মার্কেট থেকে বিভিন্ন আপডেট তুলে ধরা এবং কোথায় কী আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরা। কিন্তু উনি কিন্তু আসলে অনেকে বলবে যে এটা আমার ব্যবসা, আমার ভাই, তাই আমি এত বলছি, তা না। আমার মতে শ্যামবাজারে আসলে আমার কাছে কয়েকজন ব্যবসায়ী কাছে আসলে আলহামদুলিল্লাহ আমার খুব বিশ্বস্ত। আপনারা যারা পেঁয়াজ পাঠাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম Mohammad Zillur Rahman Montu, mobile number zero one seven two five double four two three double one. এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবেন।
আচ্ছা
বিক্রয়ের ক্ষেত্রে আমরা বিক্রয় করে কমিশন রেখে বাকি টাকাটা আপনার হাতে নিলে হাতে নেবেন, অথবা ব্যাংকের কোনো নাম্বার থাকলে দিলে আমরা সেই নাম্বারে টাকা পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা ভাইজান, ব্যবসাটা কি আমার না আপনার?
হ্যাঁ, ব্যবসা আসলে আমাদেরই, আপনি মানুষের মধ্যে সঠিক খবর পৌঁছাই দিচ্ছেন।
আচ্ছা হ্যাঁ, কিন্তু আমাদের এই যে আমি যে বলেছি যে এই যে আপনার নাম্বারটা দিয়েছি, অনেকে বলবো যে আমি আপনার দালালি করতেছি, সেটা আসলে
না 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 না, এটা না। আপনি আমার কেন অনেক অনেকের কাছ থেকেই সংবাদ মানুষের কাছ পৌঁছাই দিচ্ছেন, মানুষ বুঝতে পারছে, জানতে পারছে, আপনার মাধ্যমে সঠিক মূল্যটা জানতে পারছে। এটাই তো অনেক কিছু। আমরা তো অনেক কিছু জানতে পারি না যদি না জানাই।
জি
এখানে কত বিক্রি হলে আর খুচরা বাজারে কত কিনে খাচ্ছে, এটা তো আমাদের মাধ্যমে আপনার মাধ্যমেই জানতে পারছে, নাহলে জানতে পারতো না কত ক্রয় করেছে আর কত বিক্রি করছে।
জি জি জি
তো এটা তো ভালো জিনিস, মানুষ জানতে পারছে যে আসলে বাজারে পাইকারি বাজার কত আর খুচরা বাজার কত। একটা খুচরা বাজারে খরচ আছে, খরচ বাদে লাভ করে বিক্রি করবো, সেটা একটা পরিমাণের মতো। এখন ঊর্ধ্বগতিভাবে যদি বিক্রি করে তাহলে সবাই একটা ক্ষতিগ্রস্ত অবস্থায় হবে না? তো সেই ক্ষেত্রে তো আপনি তো ভালো ভূমিকা পালন করতেছেন।
জি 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 আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং কৃষকদের বলতে চাই, আসলে আপনাদের এই আলু নিয়ে আমি আবার বলতে চাই, অনেক চেষ্টা করেছে এবং আপনারা ভুলে যান না, যদি বাজার যদি আজকে পঁচিশ টাকাতে তিরিশ টাকা থাকতো, আপনারা আমি নিশ্চিত আপনারা ঠিকই আপনারা অনেকেই বলতেন যে ওনার অবদান ছিল। আর এখন বাজার কমে গেছে, বাজার কম ছিল, আমদানি বেড়েছিল, কিন্তু এখন আপনারা বলবেন যে বলেছে কিছু হয় নাই, কিন্তু না, আসলে অনেক চেষ্টা করেছে।
না, আমি তো এখনো এখনো তো একই কথাই বললাম, কৃষককে বাঁচাতে হবে, কৃষককে বাঁচাতে হবে এবং বাঁচানোর জন্য সর্বোচ্চ বেশি ভূমিকা পালন করতে হবে সরকারকে।
জি, অনেক চেষ্টা করেছেন। জি
সরকার যদি কৃষকের পাশে দাঁড়ায়, কৃষক বাঁচবে।
জি আপনারা ভুলে যান না এই মন্টু বাইরে অবশ্যই আর নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন এবং বেচা বিক্রির বিষয়টা কেমন হবে কিংবা কী পরিমাণ বেচা বিক্রি হবে সেটাও কিন্তু জানতে পারবেন। আপনাদের আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। আশা করছি আমরা এই মন্টু ভাইকে নিয়ে আসলে আরও একটা সংবাদ নিয়ে আসবো, নতুন করে নতুন বিষয়ে কিন্তু আমরা জানাবো। কৃষক সঙ্গে থাকবেন। এই ছিল আজকে সর্বশেষ বারো তারিখে রাজধানীর শ্যামবাজার থেকে সাব্বির খান।